একজনকে দিতে হয় খারাপ না তবে ভাঙড় হয়ে চলে গেলি হল না বাবা দেওয়া হবে না

আজকে সতেরো বছরের সংসদ সদস্য বাংলা রাখবো আব্দুল আব্বাস আকলান্তবীর কাছ থেকে পাওয়া ছেলেটা আমাদের সংশোধন করে দেবে বলে

আপনি যে মোটা রুটি খান এই রুটিটাকে একটু পাতলা করা যায় না বলে বলুন সুবহানাল্লাহ আপনি খলিফা একটু পাতলা রুটি খাবে এত মোটা রুটি কেন খান তৃতীয় তৃতীয় নাম্বার হলো হযরত উমর কে গিয়ে বলবো বাবু আপনি যে বিছানাটা এসে থাকেন অত জানেন খলিফা

উমার ডেকে গে চাপ খুলে ফেলবে সোহার আল্লাহ সোহার আল্লাহ এই তুমি আপনারা এই কথাটা কাকে দিয়ে উমারের কাছে

আমরা কেড়ে দিয়েছে আমি ওকে কথা বলতে পারবো না আমি ও কথা বলতে পারবো না রেমার

이 e s t la

থাকবি আরে জোরে দা দাঁড়ায় থাকবে একজন যদি এখানে উঠেছে এই খেলাটা বুঝাচ্ছে